Hello everyone, welcome back to the channel. আমাদের লাস্ট সেশন প্রিয়াম্বেলের হয়েছে নো ইয়ার কনস্টিটিউশনে। আমি বলেছিলাম কোশ্চেন আনসার আলোচনা হবে। টপ ফিফটিন কোশ্চেন্স আজকে আমরা আলোচনা করতে চাইছি। দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে। স্যার টপ কিরকম ভাবে বললেন, কোশ্চেনগুলো দেখলেই বুঝতে পারবে। দেখো, the term socialist was brought into the preamble of the Indian Constitution by which amendment? Socialist বা সমাজতন্ত্রী আমি আলোচনা করেছি এগুলো সমস্ত কিছু। এই কথাটা কবে কনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা হয়েছিল? কনস্টিটিউশন লাগু কবে হয়েছে? ফার্স্ট জানুয়ারি নাইনটিন ফিফটি, উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। সেই সময় প্রিয়াম্বেলের মধ্যে কিন্তু কিছু কথা, তিনটে টার্ম মিসিং ছিল, তোমরা জানো, আমি আলোচনা করব না এখন, ঠিক আছে। তার মধ্যে সোশ্যালিস্ট একটা টার্ম যেটা that was missing at that time, ঠিক আছে। এটাই জিজ্ঞাসা করেছে সোশ্যালিস্ট টার্মটা কবে প্রস্তাবনার মধ্যে ব্রট ইনটু মানে নিয়ে আসা হয়েছিল of the Indian Constitution by which amendment? হয় ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এসেছিল নাইনটিন সেভেন্টি সিক্স। তোমাদের আমি একটা ট্রিক্স বলেছিলাম মনে রাখার জন্য, এই দুটো অ্যামেন্ডমেন্ট অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, একটা ফর্টি সেকেন্ড আর একটা forty fourth. Forty second amendment আমি বলেছিলাম যেহেতু চার প্লাস দুই ছয় হয়, এটা নাইনটিন সেভেন্টি সিক্স, এভাবে মনে রাখতে হয়। ফর্টি ফোর্থ অ্যামেন্ডমেন্ট চার প্লাস চার আট, সুতরাং এটা হয়েছিল নাইনটিন সেভেন্টি এইটে, ঠিক আছে। এই দুটো সাল, এই দুটো অ্যামেন্ডমেন্ট অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে ফর্টি সেকেন্ড এতটাই ইম্পর্টেন্ট এবং এতটাই চেঞ্জেস নিয়ে এসেছিল কনস্টিটিউশনের মধ্যে যে এটাকে মিনি কনস্টিটিউশনও বলা হয়, পরবর্তীতে আমরা পড়বো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট বলেছে by which name or names is our country mentioned in the constitution? আমাদের কনস্টিটিউশনের মধ্যে কি কি নাম আছে আমাদের দেশের, ঠিক আছে। তোমাদের আমি আর্টিকেল ওয়ান পড়িয়েছিলাম, ওই যে features of the Indian, salient features of the Indian Constitution মনে আছে? ওখানে আমরা পড়েছিলাম যে আমাদের এটা ফেডারেশন না ইউনিয়ন, সেটা নিয়ে একটা ডিবেট আছে। তার মধ্যে ওখানে একটা আর্টিকেল ওয়ান ছিল। আর্টিকেল ওয়ানের মধ্যে কি বলা আছে? India that is Bharat is a union of state rather than federation of state. মানে দুটোই মাত্র নাম বলা আছে, ইন্ডিয়া that is Bharat, অর্থাৎ অপশন এ তোমাদের হয়ে যাবে কারেক্ট আনসার। ভারত আর ইন্ডিয়া এই দুটো নামের কথা বলা আছে কনস্টিটিউশনের মধ্যে, বাকিগুলো কিছু বলা নেই, ঠিক আছে। কিছুদিন আগে কন্ট্রোভার্সি স্টার্ট হয়েছিল না, কিছু সো কল্ড বুদ্ধিজীবী ভারতবর্ষের, তারা নিজেরাই নিজেদেরকে বুদ্ধিজীবী ডিক্লেয়ার করেছে, তারা একটা নিজেরাই এজেন্ডা স্টার্ট করে দিল যে ইন্ডিয়ার নাম পরিবর্তন হয়ে ভারত হতে যাচ্ছে। এক তো পরিবর্তন যদি হয়ও সেটা পরে ডিবেটের একটা বিষয়। ফার্স্ট অফ অল আমাদের এখানে, ওখানে আমি পড়িয়েছিলাম মনে আছে তোমাদের, ইন্ডিয়া that is Bharat, ইন্ডিয়াকে কেউ চেনে না অ্যাকচুয়ালি।
অন্তত কনস্টিটিউশন তাই ডিক্লেয়ার করছে। যদি দেখো, if you can't digest the facts, it's absolutely your problem, not the facts. ফ্যাক্টের problem নয়। ফ্যাক্টে কি বলা আছে, কনস্টিটিউশনের মধ্যে কি বলা আছে? ইন্ডিয়া that is Bharat. ইন্ডিয়াকে পরিচয় করাতে গিয়ে ভারতের কথাটার উপরে সাহারা নিতে হচ্ছে, ভারতের কথাটার ওপরে বেস করে ইন্ডিয়াকে চেনাতে হচ্ছে, ঠিক আছে? তো পরিবর্তন হয়েছে কি হয়নি সেটা তো তোমরা আজকের ডেটে মোটামুটি জানো। কয়েক মাস আগে একটা ঝড় উঠেছিল, সোকল্ড আমাদের যারা বুদ্ধিজীবী আছে, নিজেদেরকে বুদ্ধিজীবী ভাবে আর কি, হয়তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে একটুখানি বড় ফিগার, তারা ঝড় তুলে দিয়েছিল গভর্নমেন্টের এগেনস্টে। তো কনস্টিটিউশনের মধ্যে মেনশন আছে। আমার মনে হয় যখন আমি আমাকে এটা আমি আমার মনে হয় এটা ধরো ফেসবুকে আমাকে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার জন যখন আমাকে ফলো করে, তখন আমাকে যথেষ্ট দায়িত্ববান হতে হয় এবং আমাকে ইম্পার্শিয়াল হওয়া উচিত। আমার আমি একটা কোনো পার্টির হয়ে দালালি করবো ওখানটাতে, আমি দালালি কথাটা আমি I take back my words, ঠিক আছে, বলতে চাইনি, মুখ থেকে বেরোলো, চলো। বাট আমার মনে হয় যে এরকমটা করা উচিত নয়। আমার ইনক্লাইনেশন আছে কোনো একটা পার্টির দিকে, তার মানে এটা নয় যে আমি যা খুশি তাই করে যাব এবং সেটা আমি মানুষকে মিসগাইড করব, দেশের এগেনস্টে কোথাও কোথাও বলে দিচ্ছি, সেটা একেবারেই ঠিক নয়। এটা যে কারোর হতে পারে, আমি কাউকে মেনশন করে কথাটা বলছি না। আমি বলছি যখনই আমাকে কেউ ফলো করে মানুষ, তখন আমার মনে হয় যে আমার যথেষ্ট দায়িত্বপূর্ণ হওয়া উচিত, কোনো কিছু বলার আগে একটুখানি ভাবতে হয়, ঠিক আছে? তো চেঞ্জেস কিছু হয়নি, অপশন এ আনসার। নেক্সট দেখো, which one of the following describes India as a secular state? Fundamental rights এর মধ্যে সেকুলারিজমের কথা জেনারেলি ওই রকম ভাবে কিছু বলা নেই। Preamble to the constitution, nine স্কেডিউলের মধ্যে ল্যান্ড রিফর্মস এর কথা বলা আছে, directive principles of the state policy ডিপিএসপির মধ্যে তো স্টেটকে স্টেট কিরকম ভাবে পলিসি তৈরি করবে সেই সম্পর্কে বলা আছে। এটা option B, preamble of the constitution, এখানে সেকুলার স্টেট কথা বলা আছে। We the people of India having solemnly resolved to constitute India into a sovereign socialist secular democratic republic, মনে আছে ওই টার্মগুলো। নেক্সট দেখো, বলেছে which one of the following liberty is not embodied in the preamble of the constitution? কনস্টিটিউশনের প্রিয়াম্বলের মধ্যে এই টার্ম মানে কোন রকমের লিবার্টির কথা বলা নেই, ঠিক আছে? আচ্ছা দেখো, liberty of thought, expression and belief, এই তিনটে তো পরিষ্কার বলাই আছে। ইকোনমিক লিবার্টির কথা কিন্তু আমাদের কনস্টিটিউশনের প্রিয়াম্বলের মধ্যে বলা নেই। ইকোনমিক জাস্টিসের কথা বলা আছে, সোশ্যাল জাস্টিসের কথা বলা আছে, পলিটিক্যাল জাস্টিসের কথা বলা আছে, ঠিক আছে? নেক্সট দেখো, বলেছে what was the exact constitutional status of the Indian Republic on twenty six ছাব্বিশ এক উনিশশো পঞ্চাশ, মানে টোয়েন্টি সিক্স জানুয়ারি উনিশশো পঞ্চাশের কথা বলা হয়েছে, when the constitution came into force.
কনস্টিটিউশনকে যখন লাগু করা হয় তখন কি ফরম্যাট ছিল? তখন কিন্তু ওই যে sovereign socialist secular democratic republic এটা ছিল না। কেন? কারণ এখানে এর মধ্যে সোশ্যালিস্ট আর রিপাবলিক, সেকুলার, সোশ্যালিস্ট আর সেকুলার এই দুটো টার্ম পরে এসছে। তাহলে এই দুটো টার্ম বাদ দিয়েছিল, কি ছিল? সভারিন ডেমোক্রেটিক রিপাবলিক, ঠিক আছে? সেকুলার এটাও ছিল না, এখানে সেকুলার ছিল না, মানে অপশন সিও নয়। কি ছিল? সভারিন ছিল, ডেমোক্রেটিক ছিল, রিপাবলিক ছিল, that is option B correct answer. বোঝা গেছে? নেক্সট দেখো ছ নম্বর, which one which which of the following words is not in the preamble to the Constitution of India? প্রিয়াম্বলের মধ্যে এই ওয়ার্ডগুলোর মধ্যে কোন ওয়ার্ড নেই? সোশ্যালিস্ট কথাটা আছে, সেকুলার কথাটা আছে, সভারিন আছে, এগুলো পর পরে অ্যাড হয়েছে ঠিকই, সোশ্যালিস্ট আর সেকুলার, বাট আছে প্রিয়াম্বলের মধ্যে। অপশন ডি হবে কারেক্ট আনসার। পাবলিক ওয়েলফেয়ার কথাটা নেই, ঠিক আছে? পাবলিক ওয়েলফেয়ার কথাটা নেই। নেক্সট দেখো সাত নম্বর কি বলেছে? India is a republic means. Republic কেন ইন্ডিয়া? আমি একদম বলেছিলাম রিপাবলিক এটা কোথার মধ্যে পড়েছিলাম? Salient salient features of the constitution ওর মধ্যে পড়েছিলাম। রিপাবলিক কেন? রিপাবলিক এই কারণে, কারণ head of the state elected, say hereditary নয়। তাহলে পড়ি দেখো, it is the people who are the final authority in all matters, এটার মানে গণতন্ত্র আছে, ডেমোক্রেসি আছে। B number, there is no parliamentary system of government in India, এখানে পার্লামেন্টারি সিস্টেমই আছে, অপশন বিও হবে না, অপশন এ হবে না, অপশন বি হবে না। There are no hereditary rulers in India, option C most important, এইটাই হবে তোমার কারেক্ট আনসার। হেরিডিটারি রুলার্স কেউ নেই, যে হেড অফ the state আছে, that is the president, he is also elected, ঠিক আছে? নেক্সট দেখো বলেছে who among the following called the preamble of Indian Constitution the horoscope of one sovereign democratic republic? Horoscope কথাটা কে বলেছিল? কে মুন্সি বলেছিল, মনে আছে? জওহরলাল নেহেরু জেনারেলি কোনো কমেন্ট হয়তো আমার মনে পড়ছে না, বল্লভভাই প্যাটেলেরও কোনো কমেন্ট মনে পড়ছে না, বি আর আম্বেদকর বলেছিল হার্ট অ্যান্ড ভেরি সোল, ঠিক আছে? আর সেক্রেট ডকুমেন্ট বলেছিল বি আর আম্বেদকর। কে মুন্সি কি বলেছিলেন? হরোস্কোপ, ঠিক আছে? কুণ্ডলি বলেছিলাম এর আগে। নেক্সট দেখো, in the context of the preamble of Indian Constitution which which of the following sequence is correct? এই দেখো, আমি এর আগে পড়ানোর সময় বলেছিলাম যে এই ওয়ার্ডগুলো সিকোয়েন্স তোমাকে দিয়ে দেবে, দিয়ে তোমায় জিজ্ঞাসা করবে কোনটা সিকোয়েন্স, তার জন্যে তোমাকে ওই লাইনগুলো মনে রাখতে হবে। মনে আছে? We the people of India having solemnly resolved to constitute India into a sovereign socialist secular democratic republic. Sovereign socialist secular democratic republic কোথায় আছে? এই যে অপশন ডি তে আছে, sovereign socialist secular democratic republic, এই পাঁচটা ওয়ার্ডই আছে। This is the actual sequence, ঠিক আছে? বাকিগুলো নয়, সি বি এ নয়, এগুলো আমি পড়ছি না কারণ পিপলস এগুলো কথাই নেই, এগুলো কথা নেই প্রিয়াম্বলের মধ্যে, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট কি বলেছে দশ নম্বর, how many types of justice has been has been enshrined in the preamble of the Constitution of India? ক রকমের জাস্টিসের কথা বলা আছে? জাস্টিস ইকোনমিক, পলিটিক্যাল আর social. Social, economic and political, তার মানে তিন রকমের জাস্টিস কথা বলা আছে, থ্রি, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট বলা আছে which among the following is the correct expression of the term secular in India? Secularism কথাটার মানে কি ভারতবর্ষে, কোন কন্টেক্সটে সেকুলার বলা হয়েছে, এগুলো আলোচনা হয়েছে, সমস্ত কিছু পড়েই তারপরে এখানে এসেছি। কিন্তু যারা সোজা এই এইটাকে এই কোশ্চেন আনসারের সিরিজ জাম্প করে চলে এসছো এখানটাতে, আমি তাদেরকে এটাই সাজেস্ট করবো যে পরপর দেখো, এটা একটা চেইন সিকোয়েন্সে চলছে, তোমরা আগে গিয়ে লেকচারগুলো দেখো, দেন তুমি এটা বুঝতে পারবে, আদারওয়াইজ কিন্তু চাপ হবে। দেখো, India has many religions, religions তো আছেই, but this is not the concept of the secularism in India. Indians have religious freedom, এটাও আছে, বাট সেটাও সেকুলারিজমকে ডিফাইন করছে না। Following the religion depends upon the will of an individual, একটা মানুষ নিজের ইচ্ছা মতন রিলিজিয়নকে ফলো করতে পারে, এটাও সেকুলারিজমকে পরিভাষিত করে না। সেকুলারিজমের মানে কি ইন্ডিয়াতে? এই যে there is no religion of the state in India, স্টেটের কোনো নিজস্ব রিলিজিয়ন নাই, স্টেট কোনো রিলিজিয়নকে ডিক্লেয়ার করেনি তার রিলিজিয়াস অথরিটি হিসাবে, ঠিক আছে। নেক্সট টুয়েলভ কি বলেছে, in which of the following cases the Supreme Court regarded preamble as a part of the basic structure of Indian Constitution? Basic স্ট্রাকচারের কথা কেশবানন্দ ভারতী কেসে, এই একটা মাত্র কেস আছে যেখানে যাই কিছু কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের কথা বলা হয়েছে দারুণভাবে বাড়িয়ে চাড়িয়ে বলা হয়েছে, ঠিক আছে, বাড়িয়ে চাড়িয়ে মানে ভড়চড়কর দারুণভাবে, ঠিক আছে। চলো নেক্সট দেখো, Next, the system of the Indian democracy is bi party and parliamentary. Bi মানে দুটো, এরকম নয় আমাদের এখানে প্রচুর পার্টি আছে। Multi party and parliamentary in nature, parliamentary তো অবশ্যই। প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, আমাদের এটা প্রেসিডেন্সিয়াল নয়, parliamentary form form of government. None of the above তো হচ্ছেই না। এই যে এটা মাল্টি পার্টি, প্রচুর আমাদের এখানে পলিটিক্যাল পার্টি আছে, and parliamentary in nature. Parliamentary form of government তোমরা জানো, আগে পড়েছি আমরা। Next, what does the term sovereign imply? Sovereign কথাটার মানে কি? ফ্রি ফ্রম এক্সটার্নাল কন্ট্রোল, বাইরের কোনো অথরিটির কন্ট্রোল থেকে এটা free, free from internal control, free from territorial disputes. Territorial disputes তো আছেই, প্রচুর রাজ্যের সাথে প্রচুর রাজ্যের টেরিটোরিয়াল ডিসপিউটস আছে, ঠিক আছে। Free from control by any international body. দেখো সভারেন কথাটার মানে হচ্ছে ফ্রি ফ্রম এক্সটার্নাল কন্ট্রোল, ঠিক আছে। স্যার আপনি তো ইন্টারনাল বলেছেন, আমি বলেছিলাম ইন্টারনালি যদি কেউ অন্যরকম ভাবে কন্ট্রোল করতে চায় তাহলে স্টেট, স্টেটের হয়ে গভর্নমেন্ট কাজ করছে, গভর্নমেন্ট তাকে অ্যাব্রোগেট করার চেষ্টা করে, ঠিক আছে, এটা বলেছিলাম। ইন্টারনাল কন্ট্রোল তো আছেই, গভর্নমেন্ট কন্ট্রোল করছে স্টেটকে, স্টেটকে ঠিক নয়, অ্যাকচুয়ালি চালনা করছে, তো ওই রকম ভাবে এই কথাটা বলা ঠিক নয়। ফ্রি ফ্রম টেরিটোরিয়াল ডিসপিউটস এটাও নয়, টেরিটোরিয়াল ডিসপিউটস আছে। Free from control by any international body, international body হয়তো আমরা যদি অথরিটি দিই যে এখানে কোনো একটা পার্ট, ধরো আমি একটা পোর্ট বললাম, let's say Mumbai port, Mumbai পোর্টকে আমি লিজ দিয়ে দিলাম কোনো এক্সটার্নাল কোম্পানির কাছে, তাহলে সে কন্ট্রোল করবে, এটা নয়, ঠিক আছে। নেক্সট দেখো, লাস্ট কোশ্চেন এটা, what is the chief source of the political power in India? We the people of India, একদম শুরুতে পড়া আছে, ঠিক আছে, we the people of India, তাহলে এটা অপশন এ হবে, the people, the constitution নয়। স্যার কনস্টিটিউশন কেন নয়? Because constitution is the product of the people. আমাদের উইলিংনেসের জন্য আমরা কনস্টিটিউশন তৈরি করেছিলাম। কনস্টিটিউশন যখন ছিল না তখনও কিন্তু কনস্টিটিউশনের যে অ্যাসপিরেশনস, মানে কনস্টিটিউশনের মধ্যে যা কিছু লেখা আছে সেগুলো আমাদের মাইন্ডসেটের মধ্যে ছিল বলেই কনস্টিটিউশনের মধ্যে সেগুলো রিফ্লেক্ট হয়েছে। আমরা মিস ইন্টারপ্রেট করি অনেক সময়, কনস্টিটিউশন আছে, কনস্টিটিউশন আছে, ইয়েস কনস্টিটিউশন আছে, and we have created that, but constitution is the product of the society, constitution of the is the product of the people's willingness, not people are the you know product of the constitution. মানুষ কনস্টিটিউশনের প্রোডাক্ট নয়, constitution is the product of the people, people's willingness. That is why আমরা আমাদের মাইন্ডসেটটা কনস্টিটিউশনের মধ্যে দেখিয়েছি। That is why constitution can be amended, constitution amend করা যায়, বোঝা গেছে? যদি কনস্টিটিউশন একদম মানে সুপ্রিম, অবভিয়াসলি সুপ্রিম, কনস্টিটিউশনটাকেই যদি সুপ্রিম একদম আমরা ধরে নিই, that is why কনস্টিটিউশনকে আমরা অ্যামেন্ড করি। কেন অ্যামেন্ড করি? প্রয়োজন অনুসারে সময়ের সাথে সাথে কনস্টিটিউশনের মধ্যেও চেঞ্জেস দরকার আছে, ঠিক আছে? তো আজকের ডেটে যেই ফরম্যাটে আছে that is not the supreme form of the constitution. Nineteen ফিফটিতে যেরকম ভাবে কনস্টিটিউশন ছিল that was also not the supreme form of the constitution, বোঝা গেছে? সেই কারণে কনস্টিটিউশন কিন্তু নয়। আর ওইখানে বলাই আছে we the people of India, আমরাই আমরা আমরা আমরাই দিয়েছি আমাদেরকে আমাদের কনস্টিটিউশন, বোঝা গেছে? পার্লামেন্টে নয়, নান অফ this তো অপশন হচ্ছে না, তাহলে অপশন এ হচ্ছে কারেক্ট আনসার। এই পনেরোটা ছিল তোমাদের আজকের preamble R salient features of the constitution, এই দুটো চ্যাপ্টারের উপরে কোয়েশ্চেন, ঠিক আছে? একদম মোস্ট ইম্পর্টেন্ট পনেরোটা যেগুলো বা যেগুলো কনসেপচুয়াল সেগুলোই আমি তুলেছি, বাকি কোয়েশ্চেন তো বহু আছে, ঠিক আছে? আশা করি অন্যগুলোকে তোমরা আরাম করে ট্যাকেল করে নিতে পারবে, ঠিক আছে? সুস্থ থাকো, ভালো থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো। Thank you, thank you for watching the video.